Friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে অন্যরকম একটা ভিডিও আমি শেয়ার করতে চলে এসেছি। এতদিন তোমরা কিন্তু অনেক রকম ভিডিও দেখেছো, কিভাবে তোমরা নিজের ফেসকে আরও বেশি সুন্দর করে তুলতে পারবে, মানে এমন ধরনের অনেক ভিডিও আমি তোমাদের সামনে কিন্তু প্রেজেন্ট করেছি। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকের ভিডিওটা কীরকম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এর আগে পরে তোমরা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই যে আমি কিন্তু নিজে খুব সাজতে ভালোবাসি, মানে কোথাও গেলে নিজেই সাজি, আর পার্লারে কিন্তু খুব কমই যাই, শুধু নিজের প্রয়োজন যেটুক পড়ে, ধরো ভ্রু তোলা বা এরকম কিছু হলে আমি পার্লারে যাই, তাছাড়া কিন্তু নিজেই সাজি, নিজে সাজতে খুব ভালোবাসি। তো কি বলবো তোমাদের, তো আমাদের বাড়ির পাশে একটা আজকে হচ্ছে আমার একটা বৌমা সম্পর্কের হয়, তো তার হচ্ছে আজকে প্রথম বিবাহ বার্ষিক। তো সে আমাকে আবদার করেছে যে কাকিমা তোমার কাছে আমি আজকে সাজতে চাই। তো তোমরা আজকে সেই ভিডিওই দেখতে পাবে যে কিভাবে আমি ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ, মানে কি পার্লারের মানে পার্লার যারা মানে ভিডিও করে আর কি, বা যারা আর কি বড় বড় bridal মেকআপ করে, তাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট থাকে, কিন্তু আমার কাছে কিন্তু অত প্রোডাক্ট নেই। তো আমি সামান্য কয়েকটা প্রোডাক্ট দিয়ে কিভাবে এত সুন্দর একটা মেকআপ করব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, এবং তোমরা যদি নিজেরা ঘরে সাজতে চাও তাহলে কিন্তু অল্প কয়েকটা উপকরণ তোমাদের কিনলেই হবে। তো আমি কিন্তু কথা বলার মাঝে অনেক ভুল ত্রুটি করে ফেলি, তো সেগুলো কিন্তু তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো চলো, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, চলেই আসলাম। আর এটা হচ্ছে আমার বৌমা সম্পর্কের হয়, আমার জায়ের বৌমা, মানে আমারও বৌমাই। তো এইটা দেখো, এই যে বৌমাকে এখন শাড়ি পরিয়ে রেডি করে নিয়েছি আমি, মানে টুকটাক। আর এখন হচ্ছে চুল আর মুখটাই বাকি আছে, সেটা করব। আর এই যে দেখো খুব সুন্দর লাগছিল কিন্তু ওকে সাজার পরে এতটা সুন্দর লাগছিল। তো এখানে দেখো পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তোমাদের ভিডিও চাও আমাকে কমেন্ট করতে পারো। আমি কিন্তু নিজের ফেসে সেটা মানে ফার্স্ট থেকে কিন্তু অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলো তো, একটা অনুষ্ঠান বাড়িতে অনেক রকমের ঝামেলা তো থাকেই, তোমরা তো বুঝতেই পারো। আর সেখানে অনেক লোক আসছিল, মানে ক্যামেরার সামনে অনেকটা না হিজিগিজি টাইপের হয়ে যাচ্ছিলো, যার জন্যে আমি ওর পুরো ফেসের যে প্রথম থেকে আমি কিভাবে কি করলাম সেই ভিডিওটা কিন্তু আমি নিতে পারিনি। আর অনেক রকমের কথাবার্তা চলছিল ওখানে, তারপরে তোমার অনেক লোকজন, যেখানে আমার ভিডিও স্ট্যান্ড রাখার আমি জায়গাই পাচ্ছিলাম না, এরকম একটা ঝামেলা হয়ে যাচ্ছিলো। আর ওই জন্যে আমি আর করতে পারিনি। তো যেইটুকানি পেরেছি সেইটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো এখানে দেখো ওর প্রাইমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে হচ্ছে অনেক কিছু হয়ে গেছিলো এখানটা। তারপরে এখন চলছিল হচ্ছে আমি ওর এই কি বলে হচ্ছে বেসটা কমপ্লিট করছিলাম। তো এখানটা দেখো খুব সুন্দরভাবে এখন ওকে পুরো একদম রেডি করতেই হবে আমাকে, কারণ ও আমার কাছে আবদার করেছে যে কাকিমা তোমার কাছে আমি সাজবো। আর কম বেশি ও তো আমার ভিডিও দেখে, আর তারপরে হচ্ছে কি বলতো ভিডিও যেহেতু দেখে আর ও দেখে যে সেজেগুজে ভিডিও করি, আর ওই জন্যে ও মানে আমার কাছে আর কি আবদারটা করেছে। তো ওই জন্যে আজকে চলে এসেছি ওর কাছে আমি সাজাতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির অপোজিট সাইডে, মানে আমার বাড়ির সামনের বাড়িতেই আর কি অনুষ্ঠানটা ছিল। তো এই বৌমার প্রথম বিবাহবার্ষিক ছিল, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওদের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়। তো দেখো এখানে হচ্ছে ওর বেসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে যেমনটা করতে হয় আর কি, ফাউন্ডেশানটা আমি এখানে অ্যাপ্লাই করলাম। তো ফাউন্ডেশানটা এই যে অ্যাপ্লাই চলছিল তখন, তো চলো একটু বাদে চোখটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো দেখো বন্ধুরা, চোখটা কিন্তু ওর পুরোটাই রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে বড় একটা টিপ ওকে পরাবো, কারণ ও আমাকে বলছিল যে কাকিমা তুমি একটু কপালে হালকা করে একটু কলকা করে দেবে। তো আমি বললাম যে চলো ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বৌমার ফাইনাল লুক। আর এতটা মিষ্টি লাগছিল ওকে দেখতে, কি বলবো তোমাদের, আমি তো নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর করে ওকে সাজিয়ে তুলতে পারবো। তো এই যে দেখো খুব সুন্দর লাগছিল। আর ও হচ্ছে বলছিল যে কাকিমা আমি জারবেরা ফুল এনেছি, তো আমি বললাম চলো ঠিক আছে। আর বেল ফুলের মালা নিয়ে এসেছিলো দুটো, তো সেটাই হচ্ছে দিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওর মধ্যে আমি একটা জিনিস আর কি শেয়ার করতেই ভুলে গেছিলাম। ফার্স্টে দেখো এই যে ফুলের মাঝখান, মানে এই খোপার মাঝখানটায় না আমি এই যে ফুলটা দিয়েছি, এটা কিন্তু দিতে ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে গোলাপ ফুল দিয়েছি। তো টোটাল ওর মাথায় তিন রকমের ফুল ছিল, জারবেরা ছিল আর জুঁই বা বেল এরকম কিছু একটা ফুলের মালা, আর ছিল গোলাপ। তো এই দেখো এই হচ্ছে ওর ফাইনাল লুক। আর এতটা মিষ্টি লাগছিল ওকে দেখতে, কি বলবো তোমাদের, এমনকি সবাই আমাকে বলেছে যে খুব সুন্দর লাগছে ওকে। তো এখন তোমরা ওর মুখ থেকেই শুনে নাও যে আমার কাছে সেজে ওর ঠিক কেমন লাগলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবে, তো সেটা তোমাদের সামনে বলবেও। তো চলো তোমরা শুনে নাও।
দেখো এতক্ষণ ধরে বৌমাকে সাজাচ্ছিলাম, তো বৌমা এখন বলো তোমার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর সাজিয়েছে, খুবই স্বচ্ছতা সহকারে সাজিয়েছে।
thank you. তো এবার সবাই বলো কেমন লাগছে বৌমাকে?
খুব সুন্দর লাগছে।
তো যেহেতু আমারও ওখানে নিমন্ত্রণ ছিল, তো বাড়ি এসে নিজে একটু টুকটাক রেডি হয়ে এসেছিলাম আর কি, রেডি হয়ে ওখানে চলে গেছিলাম। তো এই যে দেখো আমার বৌমা মিষ্টি, আমার ব্রাইড। তো তারপরে আমি পাশে বসেছিলাম। তো কেমন লাগছে আমাদের বৌমা শাশুড়িকে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো নেক্সট পার্টে দেখা হচ্ছে, আর যারা মেকআপের ভিডিও চাও কমেন্ট করো। টাটা।